দৈর্যের সাথে যারা আল্লাহ আর করে দৈর্যের সাথে যারা এই দুনিয়ার জীবনটা পরিচালনা করে আমার আল্লাহ বলেন তাদের থেকে আমি আল্লাহ দূরে না আমি আল্লাহ দৈর্যশীলের সাথে থাকি বা আসি যে আল্লাহ জোরে কর আর একটু জোরে বলেন এরপরে আল্লাহ বলছেন আমরা সবাই এখানে ইমানদার এখন আপনি একজনকে সনদ দিতে পারবেন সার্টিফিকেট দিতে পারবেন এতে ডাক্তার ওইতে ইঞ্জিনিয়ার ওতে বৈজ্ঞানিক, ওতে কৃষক ওতে ব্যবসায়ী অতে মাস্টার ওতে মাওলানা ওতে মমলবি কথা ঠিক কিনা এতে বক্তা এই সার্টিফিকেট আপনার দিতে পারবেন এই লোকটা ईमानदार এই সার্টিফিকেট দিতে পারবেন কথা বলেন পারবেন দুনিয়া সব চিনা যায় বুঝা যায় কিন্তু ইমান দার আর মুসলমান চিনা বড় কঠিন অনেক কঠিন ইমানের সার্টিফিকেট কেউ দিতে পারতেন না এটা অর্জন করতে হবে নিজে নিজে এটা অর্জন করতে হবে নিজে নিজে দুনিয়াতে এখন সব ভালো পাওয়া যাইতেছে কিন্তু একটা জিনিসই ভালো পাইতেছি না দুনিয়াতে ভালো ডাক্তার পাবেন বৈজ্ঞানিক পাবেন ব্যবসায়ী পাবেন পাবেন চেয়ারম্যান পাবেন এমপি পাবেন মন্ত্রী পাবেন সরকার পাবেন ডিসি পাবেন এসপি পাবেন বাজারে গেলে বাঁশ গছ তরু তরকারি ভালো পাবেন ভালো দামান পাবেন ভালো পাত্রী পাবেন ভালো হাতীয় পাবেন সব ভালো পাবেন কিন্তু বর্তমান সমাজে তালাশ করলে ভালো মুসলমান পাওয়া ঠিক না ভালো মুসলমান পাওয়া কঠিন এই জন্য আমার আল্লাহ বলেন إيمان دارال <سؤال> qualities الله سورة بقرة ديتيا نومبرة رأيت يقولون الذين يقيمون الصلاة الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. তারা বলেন ইমানদার যারা আমার দৃশ্যকে বিশ্বাস করে আমরা আল্লাহকে দেখছি কোনদিন কি জোয়ান যারা কথা বলে প্রশ্ন করলে উত্তরটা দিবেন চুপ করে বসে থাকা তো ইমানের পরিচয় না আমরা আল্লাহকে দেখেছি আর এই চোখ দিয়ে কি আল্লাহকে দেখা যাবে যাবে আল্লাহ তো আমাদেরকে দেখেন আমরা ফেরেস্তা দেখছি আমরা তকদিক দেখছি বেহস্ত বৃহস্পত কবরের আজাব সুখ শান্তি দেখি নেই আমরা সব না দেখে বিশ্বাস করি এটার নাম ইমান এখন আপনি যে বিশ্বাস করছেন আপনি যে ইমান আনছেন বা আমি যে ইমান আনছি বিশ্বাস করছি এটার বহির প্রকাশটা কি এটার প্রমাণটা কি এটার বাস্তবতাটা কি যারা তারা নামাজ কায়েম করে কি কায়েম করে নামাজ কায়েম করে আর এই নামাজ কায়েম করাটাই আপনার ইমানের সনম এটা ইমানের সার্টিফিকেট আপনার আছে এটার প্রমাণ কথা বুঝে আসছে কিনা এরপরে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদ আপনি বাড়ি করলেন ঘর করলেন অট্টালিকা বানালেন আপনার প্রয়োজনে যা করছেন করেন কিন্তু আপনার পাশে অসহায় মানুষ যারা তাদেরকেও দান করছেন আত্মীয় স্বজনের পিছনে ব্যয় করছেন গরিবির পিছনেও ব্যয় করছেন মসজিদ মাদ্রাসা এর পিছনে আপনি ব্যয় করছেন আবার বছরে একবার হিসাব করে করে জাকাত গরিবের কাছে নিয়ে দিয়ে আসছেন তাহলে এটি হলো আপনার ইমাম একটু চিল্লে বলেন না টাকার পাহাড় বানাই অট্টালিকা বানাই কিন্তু পাশের মানুষ না খেয়ে আমার খবর নাই একটা লোক টাকার জন্য চিকিৎসা হতে পারছে না তাহলে পাঁচটা হাজার টাকা দেওয়া সহযোগিতা করবেন এটা করছি না টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না আমরা দিব দেই না একটা লোক ঋণগ্রস্ত অপমান হইতেছে ঋণ দেওয়ার ব্যবস্থা নাই তাকে সহযোগিতা করলাম এটা করছি না সেই দিকে তাকাইও চাই না আপনা মায়ের পেটের ভাইও এটা করে না কথা ঠিক কিনা এরপরে ইমানের পরিচয়টা কি

আর পূর্ববর্তী কিতাব গুলোকে যারা বিশ্বাস করে তারাই বলেন ইমানদার তারাই বলেন কি হজরত আবু সিদ্দিক দিয়ে আল্লাহ কেমন ইমানদার ছিলেন আল্লাহ একদিন বললেন জান্নাতের আটটা জান্নাত কয়টা জান্নাত আরো আসতে পারবে আটটা জান্নাত নবী বললেন আটটা জান্নাত সব সময় তাদের দরজা খুলে রেখেছে আর একজন ব্যক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে এই জান্নাতে বলে আল্লাহ এই লোকটাকে আমার মধ্যে পাঠান ওই জান্নাতেও বলে আল্লাহ আমার মধ্যে পাঠান

তখন সাথে সাথে আল্লাহ হাবি বলে ফেন লা লাল্ লাহু আন্তা সেই লোকটা তুমি সুভান আল্লাহ সেই লোকটা কে সেই লোকটা তুমি আবি বখ সিদ্দিক ই ইমানের পাওয়ার কেমন ছিল রসুলকে যখন আল্লাহ পাঠালেন যখন বলেন ইম্নি রসুল উল্লাহ আমি আল্লাহ রসুল আবু জেহেলের কাছে মক্কার এক হয়ে বিশাল একটা জনসমাজে আবু জেহেল তুমি কি মনে সে তো রাসুল দাবি করে আবু জেহেল বলে আমি কি মনে করব সে তো রাসুল আমরা বলতে পারি না আমরা স্বীকার করি না এটা হতে পারে না সে তো আবদুল্লাহ ছেলে এর বাহিরে আর কোনো পরিচয় নাই নাওয়াজুবিল্লাহ বলব কেপ্তেন বাইজিয়া সবাই মুখটা বন্ধ হয়েছে নাওয়াজুবিল্লাহ দুই তিন জনে বললেন এটা কি ইমানের পরিচয় হইল আর এটা কি একটা মজলিস সবাই বলেন না এখানে কত হচ্ছে কেন এভাবে আর যাই না দু একজন যান আচ্ছা শুনেন খুব খেয়াল করেন খুব খেয়ালের কথা শুনবেন একেবারে খুব কবির ভাবে কথা শুনবেন আমি আমার আগের থেকে আমার কিচ্ছা কাহিনী আবিজাবি বলার অভ্যাস আমার খুব কম আমার ও যদি গজল মল দাও তালিয়ে বলি আমি জানি না আমার এরি বুঝি না আমি এগুলো আমার অভ্যস্ত আমরা শিক্ষক শিক্ষকতার ধাসে কিছু কথা বলি তার কথা আবু জাহেল বলে মোহাম্মদ আব্দুল্লাহ ছেলে এর বাহিরে কোন পরিচয় নাই এবার আবুল হাবের কাছে যে বলে তোমার তো ভাতিজা তুমি কি ভাবছো তুমি কি মনে কর। আবুল আহাব বলে আমার ভাতিজা কথা ঠিক তবে আমাদের বংশে তার কোন সুনাম সুখীতি নাই তবে একজনে তাকে ভালোবাসে সে হলো আমার বাবা মোহাম্মদার দাদা আব্দে মোত্তালিব তাই পরিচয় দিতে পারো মোহাম্মদ আব্দে মোত্তালেবের নাতি মোহাম্মদ আব্দে মোত্তালেবের নাতি একজনকে আবদুল্লাহ ছেলে আরেকজনকে আব্দে মোত্তালেবের নাতি তারপর রাসুল্লাহ বলতে আল্লাহ রাসুল বলতে রাজি না একটু নজবিল্লা জোরে কন স্বীকৃতি দিতে চায় না আমাদের দেশে এই চরিত্রটা আছে বাড়ির একটা ছেলে যদি আলেম হয় তাহলে বাড়ির মসজিদে করলে বাড়ির মানুষ সময় বা আবু করে সিদ্দিক রাদিয়াল্লাহ দেওয়ালের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া যখন শুনে সহ্য হয় না একটা দৌড় দিয়া স্টেজের মধ্যে দাঁড়ায় শাহাদা তঙ্গুলি উঠে হাজার হাজার কাফের সামনে বলে দেয় এ আবু জাহেল এ আবু লাহাব এ মক্কার কাপিরেরা মোহাম্মদ শুধু আবদুল্লাহ ছেলে না আব্দে নাতি না এই পরিচয় দিয়া সারতে পারবা না রসুলের পরিচয় দেওয়ার জন্য এই পৃথিবীতে আর কেউ প্রয়োজন হবে না কারো লাগবে না আমি আবু বকর সারা জগতে যত ইমানদার মুসলমান কেমন পর্যন্ত আসবে সকলের পক্ষ থেকে রসুলের পরিচয় দেওয়ার জন্য আমি আবু বকর একেই যথেষ্ট জি আবু বকর সারা জগতে সকল মুসলমানের পক্ষ থেকে রাসুলের স্বীকৃতি দিলেন সেই আবু বকরের জন্য বেহেস্ত আটটা বেহেস্তি আল্লাহর কাছে বলতে চাল্লা এই আমার মধ্যে তাকে পাঠান আমার মধ্যে তাকে পাঠান আমার মধ্যে তাকে পাঠান কর্ণ একটু মার হাবা আর কার জন্য ফরিয়াদ করবি বেহেস্ত

মৃত্যু পর্যন্ত এর উপরে থাকে এর থেকে নকচল হয় না। থেকে একটুও লড়ে না মৃত্যুর সময় আমার আল্লাহ একদম জান্নাতের নকশাটা তার সামনে তুলে ধরেন আর ডেকে ডেকে বলে আল্লাহর বন্ধা ইমানদার তোমাদের ভয় নাই চিন্তা নাই ভয় নাই চিন্তা নাই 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 কোন চিন্তা নাই কোন ভয় নাই আল্লাহ ওয়াদা করছেন তোমাদেরকে জান্নাত দিবেন সেই সুসংবাদ তোমাদের জন্য কোন এই জন্য আমার ভাইয়ের ইমানের প্রধান আইটেম হলো নামাজ কায়েম করা আপনি আল্লাহরে মানছেন নবীরে মানছেন আখেরাত মানছেন এটার বাস্তব প্রমাণটি হলো নামাজ কথা ঠিক কিনা নামাজ আবার দেখা যায় আমি নামাজ পড়ি আমার ছেলে পড়ে না একটু বলি না আমি নামাজ পড়ি আমার বিবি পড়ে না কিচ্ছু নানকে আমি নামাজ পড়ি মসজিদে যাই আমার ছেলে মেয়েরা পড়ে না আমার ভাইয়ে পড়ে না সকালে আমি বজনাজ পড়তে যাই আমার পোলারে ডাকি না বৌমা করে ডাকি না কত লজ্জায় পোলা তো টাকা দেয় আবার রাগুয়া জানি যদি টাকা বন্ধ করিয়া দেয় এই ডরে ডাকে না ঠিক না রমজান মাসে পোলারে লন্ডন থেকে আসছে এখন রোমের মধ্যে হাজবেন্ড ওয়াইফ ঘুম যাইতে আছে যে লন্ডনের পোলার সংসার চালায় বাড়ি করছে বিল্ডিং করছে সেই পোলারে ঘুমের তো জায়গা দরকার আছে সেহারি খাওয়ার জন্য পর্যন্ত ডাকে না রমজান মাসে ঠিক কি না বলে চেহারিটা খাওয়ার জন্য ডাকে না আজ এত চিন্তা করলেন আর আপনার এই বলার কারণে আপনি যে নামে যাবেন একটু চিন্তা করছে আমি করছি করি নাই আমি তোমার আল্লাহ বলছেন থেকে বাঁচো তোমার আহালদেরকেও বাঁচাও তুমিও বাঁচো আহালকেও আহাল মানে কি পরিবার বলবে কথা বলছেন তোমরা জাহান নাম থেকে নিজেও মুক্তি লাভ করো তোমাদের আহাল পরিবার পরিজন তাদেরকেও জাহান নাম থেকে ফিরিয়া রাখো যে জাহানু দাস হিজারা যে জাহান নামের কষ্ট হবে মানুষ আর পাথর ইন্ধন হবে মানুষ আর পাথর সেই জাহান নাম থেকে নিজমক মুখ বাঁচো কু আংপুসম ও নারা কম নারা তোমরাও বাঁচো তোমাদের আহালকেও বাঁচো আমি নিজে বাসবো আহালকে বাঁচাবো না এটা তো হয় না আর যারা বাঁচাইতে চায় তারও দাম সমাজে নাই আপনি কয়দিন মানুষকে নামাজের জন্য ডাকছেন আমি কয়দিন ডাকছি কিন্তু একজন মুয়াজ্জিন দৈনিক 5 বার টাইম টু টাইম হাই আলাস সালাহ আলাল ফalah বলেছে আল্লাহ আকবার ধনীটা আপনাকে পুষিয়ে দিছে আল্লাহ সবচেয়ে মহান এক আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই কোনো ইডা নাই সত্তা নাই খবরটা জানিয়ে দিছে নবী মোহাম্মদ রাসুল উল্লাহ আল্লাহ প্রিত আসন এটা জানিয়ে দিছে এরপরেও এই মোয়াজের নামাজের জন্য ডাকছে কল্যাণের দিকে ডাকছে আল্লাহর বড়ত্বকে জানিয়ে দিছে তারপরও সেই মুওয়াজ্জনের দাম আমাদের কাছে নাই সেই মুওয়াজ্জেনের ভ্যালু আমাদের কাছে নাই সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত চাকরি মনে করি মুওয়াজ্জেনের চাকরি আর ধমক শোনে মানুষের বেতন তো যা আছে আছে এটা বলার বাহুল্য আমরা যা বাজার করি একদিনের এক বেলার বাজার একটা কম হওয়ার জন্য এক মাসে বেতন পায় না কথা ঠিক কিনা ভাই বেতন পায় না এই ভাইয়েরা রে আমার আমার রাসূল বলেছেন চারটি জিনিসকে তোমরা ধরো সরাসরি জান্নাতে যাবে সুবহানাল্লাহ কইলেন সুবহানাল্লাহ কয়টা চুলিয়া বলেন কয়টা চাইরটা আমলের নিয়তে কথা শুনবেন ভাই জীবনে এতো চব্বিশ বছর কালে চব্বিশ বছর আগে এখানে আসছি চব্বিশ বছর পরে আবার আল্লাহ এখানে আনছে আর তো জীবনে বাঁচলে আসবো নাইলে তো এই নাও তো আসতে পারে জীবনের শেষ মহাবীর তো হতে পারে ঠিক না

বছরে এক মাস রোজা পালন করো বারো মাসে এক মাস মাত্র রোজা রাখবে বারো মাসের মধ্যে একটা মাস রোজা রাখা ওকে যদি তুমি ধনীব হিসাব করে করে এক টাকা পর্যন্ত জাকাত আদায় করো চার নম্বরে রাষ্ট্র যদি শরীয়তের রাষ্ট্র হয় কোরআনের শাসন যদি চলে ইসলামের নিয়ম কানুনে যদি নবী তরিকা মতো যদি দেশ চলে ওই দেশে রাষ্ট্রপ্রধানের কথাগুলি মেনে চলো যেই দেশে রাসূলের শূন্য তরিকায় রাষ্ট্র চলে না কোরআনের বিধানে দেশ চলে না সেই দেশের হকানি ফির মাসায় হকানি ওলামায় কেরাম আউলিয়ায় কেরামেরা তোমাদেরকে যেইভাবে কোরআন হাতিচের উপদেশ দিবে এই উপদেশগুলি তোমরা মান্য করে চলো তাহলে আমি রাসল ঘোষণা করে দিলাম পৃথিবীর কোনো বাধা নাই নাই তাদ খুলো জান্নাত রাব্বيكم সরাসরি তোমরা তোমাদের প্রভুর জান্নাতের মধ্যে চলে যাবে সুবহানাল্লাহ তো চিল্লায়া বলেন আল্লাহু আকবার আল্লাহু কি চমৎকার কথা হাদিস কথাই আমরা কথাই সাল্লো খামসা তুমি এখানে আরেকটা ফতুয়া জেনে নেন তোমরা নামাজ আদায় করো ফজরের নামাজ দুই ডাকাত জহরের নামাজ চার ডাকাত আসরের নামাজ চার ডাকাত ফরজ ফরজটা বলতেছি মাগরীবের নামাজ তিন ডাকাত এশার নামাজ চার ডাকাত আর আগে পরে শুনুন এটা আমার নবীর আমল এখন তুমি সফরে আছো তোমার যেন কঠিন না হয় বেনামাজি হতে না পারল ফজরের দুই ডাকাত ঠিক পড়বা মাগরিবের তিন ডাকাত পুরা পড়বা জহরের নামাজের চার ডাকাতে মাত্র দুই ডাকাত পড়বা আসরের নামাজে দুই ডাকাত পড়বা এশার নামাজে দুই ডাকাত পড়বা আর বিতরের নামাজ পড়বা এটাও আজিব আর সন্ন্যত ইজা খুইয়েরা এটা এক তিয়ার দেওয়া হইল যদি সময় তাকে পড়ো না পারলে কোনো গুণা নেই সোহান আল্লাহ তো আল্লাহ আর কি আত্মজন আর কি করতো বলে এরপরে আমার আল্লাহ আরো সহজ করে দিলেন বিসমিল্লাহ রহমান রহিম إن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا লাহকবার আরো আসতে পারবে ব্যক্তির মুখ দিয়ে আসে না সবাই বলে না একবার লওয়া দোয়ার করা আল্লাহ আকবর বললি আল্লাহ কিবো বন্ধা আই তো বড় না তুইও বড় ভালো লাগ